নমস্কার, ফ্রেন্ডস টিভি নিবেদিত রোদের আলোতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে আমি আছি আপনাদের সঙ্গে কথায় গল্পে আড্ডায় নিবেদিতা। অন্যান্য দিনের মতো আজকেও আমরা পেয়ে গেছি একজন বিশেষ অতিথি শিল্পী বন্ধুকে। আমাদের মাঝে আমরা পেয়ে গেছি দেবিকা দিকে, দেবিকা পান্তু। দিদি এসেছেন সাকরাইল থেকে। দিদি, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাই। সকালবেলাটা যদি ড্রয়িং রুমে এক কাপ কফি কিংবা চায়েতে চুমুক দিতে দিতে শুরু হয়, মন্দ লাগে না, তাই না? এবং তার সঙ্গে যদি ড্রয়িং রুমের আড্ডায় একগুচ্ছ রজনীগন্ধা বা বেলি ফুলের সুবাস এবং পছন্দের কয়েকটা কবিতা হয়, তাহলে তো একেবারে জমে যায়, তাই না? হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমাদের সঙ্গে আছেন আবৃত্তি শিল্পী দেবিকা দি।
নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কৃপণ। আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে। চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে। আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি, এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইন মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তোলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি, ভিক্ষা মাঝে একটা ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজভিখারিরে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে। তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে।
বাহ, ভারী সুন্দর একটি কবিতা। আসলে আমরা এই কবিতাখানি ছোট থেকে পড়ে আসছি। কৃপণ কবিতাটা এতটা প্রাসঙ্গিক যে ছোটবেলা থেকে পড়ছি, এখনো পড়ছি, এই কবিতাটা কখনো পুরনো হয় না। এমনই ভালো লাগার মতো একটি কবিতা। আর কি শুনবো দিদি?
কবি জয় গোস্বামীর কবিতা মেঘবালিকার জন্য রূপকথা। বাহ, এটা হচ্ছে ভীষণ জনপ্রিয় কবিতা, জয় গোস্বামীর কবিতা, ভীষণ পরিচিত কবিতা। আপনার গলায় শুনবো এবং সেই সঙ্গে আমাদের দর্শক বন্ধুরা তারাও শুনছে এবং আমি তো শুনছি, তারাও শুনবে।
কবি জয় গোস্বামীর কবিতা মেঘ বালিকার জন্য রূপকথা। আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের তলে। একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে, এই ছেলেটা নাম কি রে তোর? আমি বললাম, ফুসমন্তর। মেঘবালিকা রেগেই আগুন, মিথ্যে কথা, নাম কেমন হয় কখনো? আমি বললাম, নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো। সে বলল, শুনবো না যা, সেই তো রানী, সেই তো রাজা, সেই তো একই ঢাল তলোয়ার, সেই তো একই রাজার কুমার, পক্ষীরাজে, শুনবো না আর। আমি বললাম, তোমার জন্য নতুন করে লিখব তবে? সে বলল, সত্যি লিখবি? বেশ, তাহলে মস্ত করে লিখতে হবে, লিখেই কিন্তু আমায় দিবি, মনে থাকবে? আমি বললাম, তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী। লিখতে লিখতে লেখা যখন সবেমাত্র দু চার পাতা, হঠাৎ তখন ভূত চাপল আমার মাথায়। খুঁজতে খুঁজতে চলে গেলেম ছোটবেলার মেঘের মাঠে। গিয়েই দেখি চেনা মুখ তো একটিও নেই এ তল্লাটে। একজনকে মনে হলো ওরই মধ্যে অন্যরকম। এগিয়ে গিয়ে বলি তাকেই, তুমি কি সেই মেঘবালিকা? তুমি কি সেই? সে বলেছে, মনে তো নেই, আমার সব মনে তো নেই। আমি বললাম, তুমি আমায় লেখার কথা বলেছিলে। সে বলল, সঙ্গে আছে, ভাসিয়ে দাও গায়ে ছিলে। আর হ্যাঁ শোনো, এখন আমি মেঘ নই আর, সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায়। বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায়, মিলিয়ে গেল দূরে কোথাও, দূরে দূরে। বৃষ্টি বলে ডাকে আমায়, বৃষ্টি বলে ডাকে আমায়। আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায় গাছের তলায় বসে রইলাম, বৃষ্টি নাকি মেঘের জন্যে। এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল, তাতে মন খারাপের কি হয়েছে? যাও, ফিরে যাও, লেখো আবার। এখন পুরো বর্ষা চলছে, তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত। তুমিও যাও, মন দাও গে তোমার কাজে। বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে। এক পৃথিবী লিখব আমি।
এক পৃথিবী লিখব বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম, ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে। সঙ্গে শুধু কাগজ কলম, একাই থাকব, একাই দুটো ফুটিয়ে খাবো, দু এক মুঠো ধুলো বালি যখন যারা আসবে মনে তাদের লিখব, লিখেই যাব। এক পৃথিবীর 100 রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপকথা, সে রূপকথা আমার একার। ঘাড় গুজে দিন লিখতে লিখতে, ঘাড় গুজে রাত লিখতে লিখতে, মুছেছে দিন মুছেছে রাত, যখন আমার লেখবার হাত অসাড় হলো। মনে পড়ল সাল কি তারিখ, বছর কি মাস, সেসব হিসেব আজ ধরিনি। লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটা খাতাও শেষ করিনি। সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর, আজীবনের লেখার উপর। বৃষ্টি এলো এই অরণ্যে। বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত, এ গাছ ও গাছ উড়ছে পাখি। বলছে পাখি, এই অরণ্যে কবির জন্য আমরা থাকি। বলছে ওরা, কবির জন্য আমরা কোথাও, আমরা কোথাও, আমরা কোথাও হার মানিনি। কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে, বনের পরে, মাঠের পরে, নদীর পরে, সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, সেই যেখানে কেউ যায়নি, কেউ যায় না কোনো দিনই। আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণাতলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোড়া মেঘ হরিণী, কিশোর বেলার সেই হরিণী।
বা একটা আবেশের মধ্যে ছিলাম। ভীষণ প্রিয় একটি কবিতা, সত্যি রূপকথার মতো কবিতা, কিন্তু কতটা বাস্তবের সঙ্গে কতটা মিল। তাকে কেউ কথা দিয়েছিল, সে আর ফেরেনি। কত কথা আমাদের চলার পথে কত মানুষ দেয়, কেউ কথা রাখে আবার কেউ কথা রাখে না। কত স্বপ্ন পূরণ হয়, কত স্বপ্ন এমনি ভেসে যায়, জলে ভেসে যায়, চোখের জলে ভেসে যায়, জীবনের মধ্যে হারিয়ে যায়। কবির কাছে আসলে কবিতা নির্মাণ এমন একটি নির্মাণ, সেটা কিন্তু কল্পনার থেকে তারা লেখেন নিশ্চয়, কিন্তু তার মধ্যে থাকে কিন্তু একটা ভীষণ রকমের রূঢ় বাস্তব। আসলে কবিদের তো আমাদের সমাজের একটা ভিত বলা হয়, সমাজের এমন একটা আয়না যেটা আমাদের সমাজ দর্শনে বিশেষভাবে সাহায্য করে। সাহিত্যিক, কবি তারা তো আমাদেরকে সেই চেতনায় উদ্বুদ্ধ করে যেই চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমরা মানুষ, আমরা আমাদের সমাজ, সভ্যতা, আমাদের সাহিত্যকে আরো বেশিভাবে বুঝতে পারি, তাই তো?
ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো শুনছি আমরা। এবারে কি শুনবো?
এবারে কবি শুভ দাশগুপ্তের
কবিতা সার্থক জনম। অত্যন্ত পছন্দের একজন কবি শুভ দাশগুপ্ত, এবং তার অন্যান্য যে বেশ কয়েকটি বিখ্যাত কবিতা রয়েছে তার মধ্যে একটি কবিতা কিন্তু সার্থক জনম ভীষণ পছন্দের কবিতা, শুনে নেব দিদির গলায়। এবং আমাদের দর্শক বন্ধুরাও শুনছে, তারাও আপনার থেকে একেবারে আকাঙ্ক্ষিত যে আরো কি কি নতুন নতুন চমক পাবে।
কবি শুভ দাশগুপ্তের কবিতা সার্থক জনম। যে ছেলেটা চায়ের দোকানের এঁটো কাপ ধুচ্ছে রাস্তার ধারে, তাকে ডাকুন, তার কানে কানে বলুন, সুজলাং সুফলাং মলয়জ শীতলাং। হ্যাঁ, বেশ সুন্দর করে বলুন। যে মেয়েটি চাকরির নাম করে বনগাঁ কিংবা চাকদা থেকে রোজ সকালে ট্রেনে সেজেগুজে শহরে আসছে শরীর বেচে চাল ডাল নুন কিনতে, তাকে ডাকুন, তার কানে কানে সুরেলা কণ্ঠে বলুন, সার্থক জনম আমার, জন্মেছে এই দেশে। যে ছেলেটি লটারির টিকিট নিয়ে দরজায় দরজায় ঘুরছে আর বলছে, বিশ্বাস করুন আমি ভদ্রলোক, আজ 10 বছর হলো আমার কারখানা বন্ধ, লকআউট, তাকে ডাকুন, তার কানে কানে বলুন, বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগৎসভায় শ্রেষ্ঠ আসন লবে। রাতের আকাশ কাঁপিয়ে অঝোরধারায় বৃষ্টি নামলে যে মা আজও লণ্ঠন হাতে টিনের ঘরের দরজার সামনে ঠায় দাঁড়িয়ে থাকেন তার খোকন ফিরে আসবে বলে, যে খোকনকে এমন এক বর্ষার উন্মত্ত রাতে কালো গাড়ির পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল, আর বরানগরের রাস্তায় ভোরের ঘুমভাঙা কুকুর প্রথম দেখেছিল যার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ, সেই মাকে ডাকুন, তার কানে কানে বলুন, হাম বুলবুলি হয়, ইসকে ইয়ে গুলসিতা হামারা, সারে জাহাঁ সে আচ্ছা সীতা হামারা। সবাইকে সবকিছু বলা শেষ হলে শুনশান শীতের রাতে পাঁচ মাথায় মোড়ে ঘোড়ায় চড়ে বসা সেই মহাবিপ্লবীর পায়ের সামনে ধীরে ধীরে এগিয়ে যান। ফাঁকা রাস্তায় রাতের বাতাসে কান পাতুন, শুনতে পাবেন সেই বিপ্লবী পুরুষের বজ্রকণ্ঠ, আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম তোমাদের স্বাধীনতা এনে দেব বলে, আমি পারিনি, কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি, আর তোমরা, তোমরা।
সত্যি আমরা বলি যে আমাদের সার্থক জন্ম, সত্যি কি আমাদের এই জীবনটা সার্থক? আমরা স্বাধীনতার কথা বলি, আমরা আত্মমর্যাদার কথা বলি, ন্যায়ের কথা বলি, কিন্তু এই যে জীবন যুদ্ধটা চলছে, আমরা সবাই কেমন জানি না ভীষণভাবে যুদ্ধ করছি। হচ্ছে যে ছেলেটা এটো বাসন ধুচ্ছে, তার কানে কানে গিয়ে বলুন যে স্বাধীনতার মন্ত্র। একটা মেয়ে সে কিন্তু কি করছে, তার পরিবার চালানোর জন্য সে পতিতালয়ে গিয়ে নিজেকে উৎসর্গ করছে, কিছুই করার থাকছে না। আমাদের যদি জীবনটা পুরোপুরি স্বাধীন হতো, আমরা যদি এই স্বাধীনতায় জীবনযাপন করতাম, তাহলে হয়তো ভারতবর্ষের সহস্র মানুষ না খেতে পেয়ে মারা যেত না। ভীষণ মর্মান্তিক কথাগুলো কিন্তু ভীষণভাবে সত্য। আমরা যারা প্রতিনিয়ত স্ট্রাগল করছি, প্রত্যেকটা মানুষ, নারী হোক বা পুরুষ হোক, শিশু হোক বা বৃদ্ধ বৃদ্ধা, প্রত্যেকটা মানুষই আমরা আমাদের জীবনে কিন্তু ভীষণভাবে যুদ্ধে লড়াই করছি। এটাই হয়তো আমাদের জীবন। জানি না কবে ফিরবে আমাদের প্রকৃত স্বাধীনতা, প্রকৃত সুখ। তবে আমরা আশাবাদী মানুষ, আমরা এই আশাতেই থাকবো যে আমাদের দেশে একদিন সুজলাং সুফলাং মালয়জ শীতলাং হবে। এবার কি শুনবো?
পার্বতী মোদকের কলমে কালো মেয়ের গল্প।
বাহ, শুনে নিন তাহলে।
কবি পার্বতী মোদকের কলমে কালো মেয়ের গল্প। আমার নাম কালী। গায়ের রং কালো বলে জন্মের সময় আমার ঠাকুমা বলেছিল, বাবা গো, এ যেন একেবারে মা কালী। সেই থেকে আমার ডাক নাম হয়ে গেল কালী। মা ভালো নাম রেখেছিল শ্যামা। আমি মাস্টার ডিগ্রি পাস শিক্ষিত বেকার। ছোটবেলা থেকেই আমাকে শেখানো হয়েছে আমায় গাঢ় রং মানায় না, গাঢ় কাজল আঁকতে নেই, জোরে জোরে হাসতে নেই, স্লিভলেস কুর্তি ব্যবহার করতে নেই। এখন আমার বয়স 23 বছর। ঠাকুমার নিদান, কালো মেয়েকে পার করার জন্য জোর কদমে সম্বন্ধ খোঁজা শুরু হলো। এখন আমি ভীষণভাবে উত্তেজিত, একই সঙ্গে প্রচণ্ড রকম টেন্সড। এই প্রথম পাত্রপক্ষ দেখতে আসছে আমায়। আজ আমি চোখ ভরে কাজল পরেছি, কপালে ছোট্ট কালো টিপ, হালকা লিপস্টিক আর আমার প্রিয় মেরুন শাড়িটা। তৈরি হয়ে ঘর থেকে বেরোতেই ঠাকুমা খেঁকিয়ে উঠে বললেন, অ্যাঁ দেখো সাক্ষাৎ কালী। কালো গায়ের রঙে কি অমন শাড়ি পরে? অমন দুধে আলতা গায়ের রং মায়ের, মেয়ের কি করে এমন ছিঁড়ি হলো ভগবানই জানে। ও বৌমা, একটু এদিকে দেখো না।
আমি কিছু বলতে যাবার আগেই মা রান্নাঘর থেকে বেরিয়ে এসে শান্ত গলায় আমাকে বুঝিয়ে বললেন, মা রে, তোর গায়ের রং একটু চাপা তো, তাই ঠাকুমা বলছেন। গাঢ় রঙে রংটা আরও চাপা লাগবে, হালকা রঙের কিছু পর না, দেখ রং খুলবে। আমার চোখ ফেটে জল আসতে লাগলো। আমি ঘর থেকে চলে গেলাম। এসব কথার মাঝেই ওনারা হৈ হৈ করে এসে পড়লেন। আমি আর শাড়ি বদলানোর সময় পেলাম না। সত্যি বলতে কি, আমি শাড়ি বদলও করতাম না। যথাসময় আমার ডাক পড়ল বসার ঘরে। একে একে আমাকে পরিচয় করানো হলো সকলের সঙ্গে। ছেলে, ছেলের মা, বাবা, ছেলের ঠাকুমা এবং এক জামাইবাবু এসেছেন। আমি প্রতি নমস্কার জানিয়ে উল্টো দিকে চেয়ারে বসা মাত্রই আমার ঠাকুমা বললেন, আমাদের মেয়েবাবু কালো ধোলো, তবে রান্না বান্না কাজকর্মে বেশ এক্সপার্ট। ওই গায়ের রংটাই যে কালো, না হলে একটু মানিয়ে গুছিয়ে নিলে আপনার এমন শান্ত শিষ্ট মেয়ে আর দুটি পাবেন না। আমার লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছা করছিল। এমন সময় ছেলের ঠাকুমা পান চিবোতে চিবোতে আমার বাবাকে বললেন, তা পষ্টাপষ্টি বলি বাপু, আমি তো গায়ের রং কালো শুনে ভেবেছিলাম উজ্জ্বল শ্যামবর্ণ হবে হয়তো, চোখ নাক একটু নজর ধারার মতো হলেও না হয় হতো, কিন্তু এ তো দেখছি গায়ের রং ময়লা, মুখোশও একেবারে সাদা মাটা। লেখাপড়া তবু করেছে, কিন্তু যদি একটা চাকরি বাকরি কিছু করতো তবু না হয় আত্মীয় সম্মুখে মুখ থাকতো। কি বলো বৌমা, দেখে শুনেই ছেলের বিয়ে দেবে যখন। আমার পক্ষে আর বসে থাকা সম্ভব হলো না। সটান দাঁড়িয়ে উঠে বললাম, মাফ করবেন, আমাকে আপনাদের অপছন্দ হতেই পারে, সকলের সকলকে যে পছন্দ হবে এমন কোনো কথা নেই, কিন্তু তার মাপকাঠি যদি গায়ের রং আর মুখোশই হয়, তবে সরাসরি বলছি, আমাকে বাতিল করার পূর্বেই আমি আপনাদের রিজেক্ট করছি। সারা ঘরে তখন পিন ড্রপ সাইলেন্স। আমি বেরিয়ে আসতে যাব এমন সময় ছেলের মা ব্যক্তিত্বময়ী কণ্ঠে আমাকে বললেন, এই মেয়ে দাঁড়াও, আমি হলাম গিয়ে ছেলের মা, ছেলেকে আমি পেটে ধরেছি, মানুষ করেছি, আমার তো একটা মতামতের দাম থাকবে। মা, বিয়ের সময় আপনি এবং বাবা আমার কালো গায়ের রং নিয়ে যথেষ্ট হেনস্থা করেছেন আমার বাবাকে। প্রচুর টাকা, গহনা, যৌতুক নিয়েছেন এটাকে ইস্যু করে। সারা জীবন আমাকে কথা শুনিয়েছেন লোকসমক্ষে। আমি মুখ চোরা ছিলাম, কিছু বলতে পারিনি। কিন্তু আমার ছেলের জন্য আমার এমন এক প্রতিবাদী মা কালী দরকার। আমি জানি আমার ছেলের তো অমত হবে না।
আর আপনি তো রোজ সন্ধ্যায় ভক্তি বলে গান গান, শ্যামা আমার কালো, তা এই শ্যামাটা তো আপত্তি কিসের? আর সবচেয়ে বড় কথা, আপনার নাতিও কিন্তু যথেষ্ট কালো। শুনে আমার ঠাকুমা বললেন, ও তো ব্যাটা ছেলে, সোনার আংটি আবার ব্যাঁকা, কি জানি বাপু, এত আদিক্ষেতা বিয়ের পর বজায় থাকলেই ভালো। এমন সময় নীরবতা ভেঙে স্বয়ং পার্থ বললেন, আরে থাকবে ঠাকুমা থাকবে, সারা জীবন আদিক্ষেতা বজায় থাকবে। কি জানেন, আপনার নাতনিকে কলেজ যাওয়ার পথে আমি রোজ দেখতাম, ওর এই কোমর ছাপানো এক পিঠ চুল আর বুদ্ধিদীপ্ত চোখ দুটো ছাড়া আর কাউকেই মনে ধরল না যে। সময় পাল্টেছে, রুচিগুলো বদলাতে হবে তো। জং ধরে গেল যে আদ্যিকালের ভাবনায়। দিন না আপনার নাতনিকে আমার হাতে তুলে। রং যদিও বেজায় কালো, আমি কিন্তু পাত্র ভালো। সবাই হো হো করে হেসে উঠল। সেই হাসিতে যোগ দিলাম আমিও।
ভীষণ ভালো, একটা অন্যরকম বার্তা আছে এই কবিতার মধ্যে, যেই বার্তাতে পজিটিভিটি আছে, একটা সামাজিক বার্তা। ভীষণ ভালো লাগলো। এবার কি শুনছি?
কবি শুভ দাশগুপ্তের কবিতা মেঘ বলল যাবি। মেঘ বলল যাবি, কবি শুভ দাশগুপ্ত। মেঘ বলল যাবি? অনেক দূরে গেরুয়া নদী, অনেক দূরের গহন সেবন, অনেক দূরের একলা পাহাড়, গেলেই দেখতে পাবি। যাবি? জানালা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ, যাবি? আমার সঙ্গে যাবি? দিন ফুরিয়ে রাত ঘনাবে, রাত্রি গিয়ে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবি। যাবি? শ্রাবণ মাসের একলা দুপুর। মেঘ বলল, যাবি? আমার সঙ্গে যাবি? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? নিয়ম বাঁধা জীবন আমার, নিয়ম ঘেরা এধার ওধার, কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? মেঘ বলল, দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরব, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরব, শান্ত নদীর বুকে আনব জলোচ্ছ্বাসের প্রেম। এই মেয়ে, তুই যাবি?
যাব না রে মেঘ, পারবো না রে যেতে, আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেতে। কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই, সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই, তখন আমি যাই। যাব না রে মেঘ, পারবো না রে যেতে, আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেতে। কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই, সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই, তখন আমি যাই। স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার সুনীল আকাশ, স্বপ্নে আমার দূরের পাহাড়, সব কিছুকে পাই, তখন আমি যাই। জাগরণের এই যে আমি কীতদাসের মতন, জাগরণের এই যে আমি এবং আমার জীবন, কাজ আকাজের সুতোয় ঘেরা মুখোশ ঘেরা জীবন। তবুরে মেঘ যাব একদিন ঠিক তোরই সঙ্গে, শ্রাবণ হাওয়ায় নতুন রঙ্গে যাবরে মেঘ যাব। সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব, পাগল হাওয়ায় উথল ধারায় আমায় খুঁজে পাব। যাবরে মেঘ যাব, যাবরে মেঘ যাব, যাবরে মেঘ যাব।
দিদি, আপনি তো একজন নার্স, তো তার পাশাপাশি এইভাবে কবিতার প্রতি ভালো লাগা, বাড়ির নিশ্চয়ই কিছু গেরস্থালিত কাজকর্ম থাকে, সঙ্গে বাচ্চা সামলানো, কতটুকু এই ভালোবাসার জায়গাটুকুকে কতটুকু ভালোবাসতে পারেন?
হ্যাঁ। হ্যাঁ, কবিতার প্রতি ভালোবাসা ছোট থেকেই আছে। তো এই সমস্ত কিছু মিটিয়ে যতটুকু সময় পাই ততটুকু কবিতা চর্চার চেষ্টা করি। মানে সেইরকমভাবে সময় হয়ে ওঠে না, তবুও যতটুকু সময় পাই চেষ্টা করি।
আচ্ছা, এখন যারা আবৃত্তি শিল্পী বা বাক শিল্পী, আবৃত্তি শুনতে আপনি ভালোবাসেন, কোন শিল্পীর কবিতা ভীষণভাবে টানে?
অনেকেরই ভালো লাগে, বৈদ্যুতি বন্দ্যোপাধ্যায়, মুনমুন মুখার্জি। মুনমুন মুখার্জির কবিতা খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, আসলে আবৃত্তি শিল্পের প্রচার এবং প্রসার দুটোই কিন্তু ভীষণভাবে বেড়েছে।
হুম।
মানে এখনকার যে যুব সমাজ বা এখনকার যে বাক শিল্পীরা, তারা কিন্তু ভীষণ নিপুণভাবে আবৃত্তি চর্চার সঙ্গে যুক্ত হয়েছে এবং আবৃত্তি শিল্পটা কিন্তু অনেকটা প্রসারিত হয়েছে। তো দিদি, আর কি ভালোবাসেন? গল্প পড়তে?
হ্যাঁ, গল্প পড়তে ভীষণ ভালোবাসি। লাউড মিউজিক নয়, শ্রেয়া ঘোষালের গান শুনতে অল্প অল্প ভালোবাসি। সানডে সাসপেন্স শুনতে ভালোবাসি, বা বিভিন্ন অডিও স্টোরি শুনতে এবং বলতে, মানে এগুলো বলি মাঝে মাঝে অডিও স্টোরি, এগুলো শুনতে ভালো লাগে।
বাহ,
বা বিভিন্ন মনীষীদের জীবনবোধ নিয়ে বিভিন্ন সিনেমা দেখতে, হ্যাঁ, বিভিন্ন মনীষীদের জীবনবোধ নিয়ে তারপর সে তাদের জীবন কাহিনী পড়তে ভীষণ ভালো লাগে। আগে নিয়মিত যে সমস্ত স্কুল কলেজে বা এই সমস্ত জায়গায় বা নার্সিং ট্রেনিং স্কুল, ওখানে প্রত্যেক বছর আমি স্পিচ দিতাম সুভাষচন্দ্র সম্বন্ধে, 15ই আগস্ট, 26শে জানুয়ারি, মানে প্রত্যেক বছর মানে দিতাম বা ওনাদের সম্পর্কে আরো জ্ঞান আহরণের চেষ্টা করি।
পড়াশোনা করা হতো। বাহ, ভীষণ ভালো লাগলো দিদি, আপনার সঙ্গে এতটা সুন্দর সময় আমরা কাটাতে পেরেছি এবং সেই সঙ্গে আমাদের দর্শক বন্ধুরা তারাও ভীষণভাবে সমৃদ্ধ হয়েছে এবং আপনি আমাদের মাঝে এতটা সময় বের করে এসেছেন, তাতে আমরা ভীষণভাবে আপ্লুত। আজকে কথায় গল্পে আড্ডায় এবং কবিতায় এখানে বিদায় নেব। দর্শক বন্ধুরা, দেখা হবে আবার আগামী এপিসোডে। আপনারা দেখতে থাকুন ফ্রেন্ডস টিভিতে রোদের আলোয়। ধন্যবাদ।
নমস্কার।